হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি হুমায়রা আজিম তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee eight। বন্ধুরা, আজকে আমরা উচ্চ মাধ্যমিক পদার্থবিজ্ঞান প্রথম পত্রের ষষ্ঠ অধ্যায় মহাকর্ষ ও অভিকর্ষ নিয়ে আলোচনা করব। আলোচনা শেষে আমরা পড়ন্ত বস্তুর জন্য গ্যালিলিও সূত্র, গ্রহ নিয়ে কেপলারের সূত্র সম্পর্কে জানতে পারব। মহাকর্ষীয় ধ্রুবক ও অভিকর্ষজ ত্বরণের মধ্যে সম্পর্ক এবং গাণিতিক প্রতিপাদন করতে পারব এবং সমস্যা সমাধান করতে পারব। এছাড়া মুক্তিবেগের রাশিমালা সম্পর্কে জানতে পারব এবং বিশ্লেষণ করতে পারব। তো বন্ধুরা, চলো শুরু করা যাক। প্রথমেই আমরা কথা বলবো পড়ন্ত বস্তু নিয়ে। কোনো বস্তুকে উপর থেকে নিচে ছেড়ে দিলে অভিকর্ষের প্রভাবে তা ভূমিতে পৌঁছায়। এ ধরনের বস্তুকে পড়ন্ত বস্তু বলা হয়। চলো এবার আমরা পড়ন্ত বস্তুর জন্য গ্যালিলিও সূত্রগুলি জেনে নেই। পড়ন্ত বস্তুর জন্য বিজ্ঞানী গ্যালিলিও তিনটি সূত্র প্রদান করেন। প্রথম সূত্রটি হচ্ছে স্থির অবস্থান এবং একই উচ্চতা থেকে বিনা বাধায় পড়ন্ত সকল বস্তু সমান সময়ে সমান দূরত্ব অতিক্রম করবে। ভিন্ন ভর, আকার বা আয়তনের দুটি বস্তুকে যদি একই উচ্চতা থেকে ছেড়ে দেয়া হয় তাহলে তারা একই সময়ে ভূপৃষ্ঠে পৌঁছাবে। বন্ধুরা, দ্বিতীয় সূত্রটি এখন আমরা আলোচনা করব। এটি হচ্ছে স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তুর নির্দিষ্ট সময়ে প্রাপ্ত বেগ ওই সময়ের সমানুপাতিক, অর্থাৎ শেষ বেগ is proportional to পতনকাল, যেটাকে আমরা লিখতে পারি ভি প্রপোর্শনাল টু টি। যদি পড়ন্ত বস্তুর ক্ষেত্রে আমরা নির্দিষ্ট সময় পর পর বেগ নির্ণয় করি, সেক্ষেত্রে আমরা যদি T one, T two, T three second পরে বস্তুর বেগ ধরি V one, V two, V three, তাহলে আমরা সূত্র অনুসারে লিখতে পারছি V one by T one equal V two by T two equal V three by T three equal ধ্রুবক। বন্ধুরা, তৃতীয় সূত্রটি হচ্ছে স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তুর নির্দিষ্ট সময়ে অতিক্রান্ত দূরত্ব ওই সময়ের বর্গের সমানুপাতিক, অর্থাৎ অতিক্রান্ত দূরত্ব is proportional to পতনকালের স্কয়ার, যেটাকে আমরা লিখতে পারি H proportional to T square. যদি পড়ন্ত বস্তুর ক্ষেত্রে T one, T two, T three সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব যথাক্রমে V one, V two, V three হয়, তাহলে এই সূত্র অনুসারে আমরা লিখতে পারি H one by T one square equal H two by T two square equal H three by T three square equal ধ্রুবক।
বন্ধুরা, এবারে আমরা কথা বলবো মহাকর্ষ নিয়ে। মহাবিশ্বের যে কোনো দুটি বস্তুর মধ্যে পারস্পরিক আকর্ষণ বলকে মহাকর্ষ বল বলে। নিউটনের মহাকর্ষ সূত্রটি হচ্ছে মহাবিশ্বের প্রতিটি বস্তুকণা একে অপরকে নিজের দিকে আকর্ষণ করে এবং এই আকর্ষণ বলের মান বস্তুকণা দুটির ভরের গুণফলের সমানুপাতিক এবং এদের মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক এবং এই বল বস্তুকণা দুটির সংযোজক সরলরেখা বরাবর ক্রিয়া করে। তো ধরো এম ওয়ান ও এম টু ভরের দুটি বস্তুর মধ্যবর্তী দূরত্ব হচ্ছে ডি। এদের মধ্যে আকর্ষণ বল এফ হলে আমরা মহাকর্ষ সূত্র অনুযায়ী লিখতে পারি F equal G M one M two by D square. এখানে জি হচ্ছে একটি সমানুপাতিক ধ্রুবক, এটি বিশ্বজনীন মহাকর্ষীয় ধ্রুবক। তাহলে এই মহাকর্ষীয় ধ্রুবক জি হচ্ছে সিক্স পয়েন্ট ওয়ান সমীকরণে আমরা যদি এম ওয়ান ইকুয়াল ওয়ান এবং এম টু ইকুয়াল ওয়ান এবং দূরত্ব ডি ইকুয়াল ওয়ান ধরি, তাহলে এখান থেকে দেখো জি ইকুয়াল এফ পাওয়া যাচ্ছে। একক ভরের দুটি বস্তুকণা একক দূরত্বে যে বলে পরস্পরকে আকর্ষণ করে তাকেই তাহলে মহাকর্ষীয় ধ্রুবক বলে। সিক্স পয়েন্ট ওয়ান সমীকরণে রাশিগুলোর একক বসালে পাওয়া যাচ্ছে জি এর একক হচ্ছে newton metre square per KG square এবং মাত্রা হচ্ছে L cube M inverse one T inverse two. আন্তর্জাতিক পদ্ধতিতে জি এর মান হচ্ছে six point six seven three into ten to the power minus eleven newton metre square per KG square. এর অর্থ হচ্ছে এক কেজি ভরের দুটি বস্তু এক মিটার দূরত্বে স্থাপন করলে তারা পরস্পরকে six point six seven three into ten to the power minus eleven newton বলে আকর্ষণ করবে। বন্ধুরা, এখন আমরা আলোচনা করব কেপলারের সূত্র সম্পর্কে। আগে ধারণা করা হতো পৃথিবীকে কেন্দ্র করে সূর্য চারিদিকে ঘুরছে। পরে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে জানা যায় যে সূর্যকে কেন্দ্র করেই আসলে পৃথিবী এর চারিদিকে ঘুরছে। পৃথিবীর মতো অন্যান্য গ্রহগুলোর ক্ষেত্রেও একই ধরনের গতি বর্তমান। গ্রহের গতি নিয়ে বিজ্ঞানী কেপলার তিনটি সূত্র প্রদান করেছেন। প্রথম সূত্রটি হচ্ছে কক্ষের সূত্র। প্রতিটি গ্রহ সূর্যকে ফোকাস করে উপবৃত্তাকার পথে ঘুরছে। আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি উপবৃত্তের ফোকাস এফ ও এফ প্রাইম। এর মধ্যে যে কোনো একটিতে সূর্য থাকবে এবং গ্রহ উপবৃত্তাকার পথে ঘুরতে থাকবে। বন্ধুরা, দ্বিতীয় সূত্রটি হচ্ছে ক্ষেত্রফলের সূত্র। গ্রহ এবং সূর্যের সংযোজক সরলরেখা সমান সময়ে সমান ক্ষেত্রফল অতিক্রম করে।
বন্ধুরা, মনে করো এফ ফোকাসে সূর্য অবস্থিত। এখন কোনো একটি গ্রহ টি সময়ে এ হতে বি অবস্থানে যায়, আবার একই সময় টিতে সি হতে ডি অবস্থানে যায়। তাহলে এ এফ বি এটার ক্ষেত্রফল এবং সি এফ ডি এর ক্ষেত্রফল হবে সমান। বন্ধুরা, তৃতীয় সূত্রটি হচ্ছে আবর্তনকালের সূত্র। সূর্যের চারিদিকে গ্রহের আবর্তনকালের বর্গ এর কক্ষপথের অর্ধপরাক্ষের ঘনফলের সমানুপাতিক। যদি কোনো গ্রহের কক্ষপথের অর্ধপরাক্ষ এ হয় এবং সূর্যকে প্রদক্ষিণ করতে ওই গ্রহের টি সময় লাগে, তাহলে আমরা লিখতে পারি T square is proportional to A cube. বন্ধুরা, ধরো এম ভরের একটি গ্রহ হচ্ছে পি। এম ভরের সূর্য এসকে কেন্দ্র করে এটি আর ব্যাসার্ধের বৃত্তাকার কক্ষপথে ভি বেগে ঘুরছে। সূর্য ও গ্রহের মধ্যে মহাকর্ষ বলটি হবে F G equal G M M by R square. বৃত্তাকার পথে গ্রহ ঘুরছে বলে কেন্দ্রমুখী যে বল সেটি হবে F C equal M V square by R. বন্ধুরা, এখানে মহাকর্ষ বল কেন্দ্রমুখী বল হিসেবে কাজ করে, সে কারণেই গ্রহটি বৃত্তাকার পথে ঘুরে। আমরা লিখতে পারি F G equal F C কিংবা G M M by R square equal M V square by R. সূর্যের চারিদিকে ঘূর্ণায়মান গ্রহের পর্যায়কাল যদি টি হয়, তাহলে T equal two pi R by V বা V equal two pi R by T. তাহলে সমীকরণ হতে আমরা লিখতে পারি G M M by R square equal M by R into two pi R by T square equal M by R four pi square R square by T square বা T square equal four pi square by G M into R cube বা T square is proportional to R cube. এখানে four pi square by G M হচ্ছে ধ্রুবক। তো বন্ধুরা, এটিই ছিল কেপলারের তৃতীয় সূত্র। যে কোনো গ্রহের জন্য four pi square by G M এর মান হচ্ছে সমান এবং সেটি হচ্ছে two point nine seven into ten to the power minus nineteen second square metre minus three. এখানে কক্ষপথ উপবৃত্তীয় হলে আর এর পরিবর্তে অর্ধপরাক্ষ এ লিখতে হয়। বন্ধুরা, এবারে আমরা কথা বলবো অভিকর্ষ ও অভিকর্ষজ ত্বরণ নিয়ে। মহাবিশ্বের যে কোনো দুটি বস্তুর মধ্যে আকর্ষণকে মহাকর্ষ বলে। এদের মধ্যে একটি পৃথিবী হলে বস্তুর উপর পৃথিবীর আকর্ষণকে অভিকর্ষ বলে। অর্থাৎ পৃথিবীর মধ্যে যে কোনো বস্তুর মধ্যে যে আকর্ষণ বল তাকে অভিকর্ষ বলছি। বল প্রযুক্ত হলে বস্তুর মধ্যে ত্বরণ সৃষ্টি হয়। অভিকর্ষ বলের প্রভাবে যখন বস্তুর মধ্যে ত্বরণ সৃষ্টি হয় তখন তাকে অভিকর্ষজ ত্বরণ বলে।
অভিকর্ষ বলের প্রভাবে ভূপৃষ্ঠে মুক্তভাবে পড়ন্ত বস্তুর বেগ বৃদ্ধির হারকে অভিকর্ষজ ত্বরণ বলে। একে আমরা জি দ্বারা প্রকাশ করে থাকি এবং যেহেতু এটি এক ধরনের ত্বরণ তাই এর মাত্রা হচ্ছে এলটি ইনভার্স টু এবং একক হচ্ছে এম এস ইনভার্স টু। কোনো বস্তুর ভর এম হলে এবং পৃথিবীর ভর ক্যাপিটাল এম হলে তাদের মধ্যবর্তী দূরত্ব ডি হলে নিউটনের মহাকর্ষ সূত্র অনুযায়ী আমরা লিখে ফেলতে পারি F equal G M M by D square. আবার নিউটনের দ্বিতীয় সূত্র হতে আমরা জানি অভিকর্ষ বল ইকুয়াল ভর ইন্টু অভিকর্ষজ ত্বরণ, যেটাকে আমরা লিখি এফ ইকুয়াল এম জি। তাহলে আমরা এখান থেকে লিখতে পারছি M G equal G M M by D square বা G equal G M by D square. বন্ধুরা, আমরা সমীকরণে দেখতে পাচ্ছি এম অনুপস্থিত, সুতরাং অভিকর্ষজ ত্বরণ বস্তুর ভরের উপর নির্ভর করে না, কিন্তু পৃথিবীর কেন্দ্র হতে বস্তুর দূরত্ব ডি এর উপর নির্ভর করে। অর্থাৎ জি এর মান বস্তু নিরপেক্ষ হলেও স্থান নিরপেক্ষ নয়। পৃথিবীর কেন্দ্র হতে ভূপৃষ্ঠের দূরত্ব অর্থাৎ পৃথিবীর ব্যাসার্ধ আর হলে ভূপৃষ্ঠের উপর জি ইকুয়াল আমরা লিখতে পারি G equal G M by R square. বন্ধুরা, এবারে আমরা কথা বলবো বস্তুর ওজন নিয়ে। অভিকর্ষ বলেই হচ্ছে বস্তুর ওজন। কোনো বস্তুর ভর যদি এম হয় তাহলে তার ওজন হবে ডাব্লিউ ইকুয়াল এম জি। বন্ধুরা, এখন আমরা কথা বলবো পৃথিবীর ভর নিয়ে। ধরো পৃথিবীর ভর হচ্ছে এম। পৃথিবীকে যদি আর ব্যাসার্ধের একটি গোলক কল্পনা করো তাহলে অভিকর্ষজ ত্বরণ জি এর মানটি হবে G equal G M by R square বা M equal G R square by G. তো এখানে ছোট জি এর মান হচ্ছে nine point eight metre per second square, R এর মান হচ্ছে six point four into ten to the power six metre, G এর মান হচ্ছে six point six seven into ten to the power minus eleven newton metre square per KG square. তো এই মানগুলো বসালে আমরা পেয়ে যাচ্ছি M equal nine point eight into six point four into ten to the power সিক্সের whole square by six point six seven into ten to the power minus eleven. তো এখান থেকে এটাকে ক্যালকুলেশন করলে আসবে six point ten into ten to the power twenty four KG.
বন্ধুরা, তো ধরে নিচ্ছি সূর্যের ভর হচ্ছে এম এবং পৃথিবীর ভর হচ্ছে ছোট হাতের এম। তাহলে সূর্য হতে পৃথিবীর দূরত্ব আর। সূর্যকে প্রদক্ষিণ করতে পৃথিবীর পর্যায়কাল হচ্ছে টি। সূর্যের চারিদিকে পৃথিবীর ওমেগা কৌণিক কম্পাঙ্ক বেগে বৃত্তাকার পথে ঘুরছে। তাহলে কেন্দ্রমুখী বলের জন্য আমরা বলতে পারি G M M by R square equal M R omega square equal M R four pi square by T square. এটাকে আমরা লিখতে পারি M equal four pi square R cube by G T square. বন্ধুরা, এখন R equal one point five into ten to the power eleven metre, T equals তিনশো পঁয়ষট্টি দিন, কিংবা আমরা লিখতে পারি three sixty five into twenty four into sixty into sixty second, G equal six point six seven into ten to the power minus eleven newton metre square per KG square. সবগুলো রাশির মান যদি আমরা বসিয়ে দেই তাহলে পেয়ে যাচ্ছি M equal four pi square into one point five into ten to the power eleven whole cube by six point six seven into ten to the power minus eleven into three sixty five into twenty four into sixty into sixty whole square, যেটির মান আসবে two into ten to the power thirty KG. বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এপিসোড। দেখা হবে পরবর্তী এপিসোডে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8 এর সাথেই থেকো। বন্ধুরা, এবারে আমরা আজকের আলোচনা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নেব। স্থির অবস্থান এবং একই উচ্চতা থেকে বিনা বাধায় পড়ন্ত সকল বস্তু সমান সময়ে সমান দূরত্ব অতিক্রম করে। একক ভরের দুটি বস্তুকণা একক দূরত্বে যে বলে পরস্পরকে আকর্ষণ করে তাকে মহাকর্ষীয় ধ্রুবক বলে। মহাবিশ্বের যে কোনো দুটি বস্তুর মধ্যে পারস্পরিক আকর্ষণ বলকে মহাকর্ষ বল বলে। পৃথিবী ও যে কোনো বস্তুর মধ্যে আকর্ষণ বলকে তার অভিকর্ষ বলে। অভিকর্ষ বলের প্রভাবে ভূপৃষ্ঠে মুক্তভাবে পড়ন্ত বস্তুর বেগ বৃদ্ধির হারকে অভিকর্ষজ ত্বরণ বলে।